পর্দায় একে অপরের কাঁচকলা সম্পর্ক, কিন্তু বিশেষ দিনে পরাগকে কী উপহার দিল অভিনেত্রী Manali Dey? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুটিং সেটেই অভিনেতা দ্রোণ মুখোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয়েছিল, আর অনস্ক্রিন স্বামী পরাগকে একটা দামি উপহার দিয়েছে অভিনেত্রী Manali Dey, মানে কার কাছে কই মনের কথার অভিনেত্রী শিমুল। অভিনেতার জন্মদিন উপলক্ষে অভিনেতাকে রীতিমতো সারপ্রাইজ দেয় কার কাছে কই মনের কথা ধারাবাহিকের তারকারা। আর সেখানে অভিনেতার জন্য দুটো কেক আনা হয়। পরাগ মানে অভিনেতা দ্রোণ পুরোপুরি চমকে যায় এরকম সারপ্রাইজ পেয়ে। এরপর কেক কেটে সেই সময় আনন্দ গানে মেতে ওঠে পুরো শুটিং স্পট। কয়েকজন অভিনেতাকে উপহার দিয়েছে, কিন্তু অভিনেত্রী মানালি দের উপহারটা তার কাছে স্পেশাল, কারণ পর্দায় তার স্বামী। অভিনেতাকে একটা সুন্দর ঘড়ি উপহার দিয়েছে অভিনেত্রী Manali Dey. আর উপহার পেয়ে দারুণ খুশি হয়েছে দ্রোণ। বলেন যে Manali Dey বড় একজন অভিনেত্রী, তার মতো অভিনেত্রীর সাথে তিনি স্ক্রিন শেয়ার করে নিজেকে ভাগ্যবান মনে করেন। তো বন্ধুরা, অভিনেতার জন্মদিনে ঘড়ি উপহার দিয়েছে মানালি, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।